আজকে আমাদের সব এই প্রোডাক্টের অর্ডার আছে, বেশিরভাগ সব এই প্রোডাক্টগুলো যাচ্ছে এবং এর সাথে সবাই কম্বো করে বেশি নিচ্ছে হলো এইটা। দেখেন এই যে টেনেক্স সাপ্লিমেন্ট, টেনেক্স সাপ্লিমেন্ট এবং হচ্ছে আমাদের সুপার স্লিমিং হার্ব এবং হচ্ছে অ্যাবডোমেন স্লিম, এটার কম্বো করা হয়েছে আমাদের হচ্ছে টেনেক্স সাপ্লিমেন্ট প্লাস হচ্ছে এটার সাথে এই যে এটা গ্রিন জুসটা। এই যে দেখেন এটার ভিতরে এই যে গ্রিন টি জুস এই যে এরকম থাকবে, দশটা প্যাকেট থাকে, এটা বিশ দিন পর্যন্ত কিন্তু খাওয়া যায়। এগুলো সব আমাদের কিন্তু ওয়েট লস প্রোডাক্ট এবং আমাদের কিন্তু আরও অনেক কিছু আছে, দেখতে পারেন আপনারা। আরও কিন্তু নতুন প্রোডাক্ট অনেক কিছু আছে, যেখানেই যাবেন এটা কিন্তু আছেই। দেখেন কি অবস্থা আমার এখানে সব, মানে এর ভিতরেই সব প্রোডাক্ট। এটার ভিতরেও আছে অনেক কিছু। আরও কিন্তু আমার খাটের নিচে ভরা, ওই যে ওইটা দেখাও, ওইটা ওখানেও আছে। এই যে দেখেন আরও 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 দেখাচ্ছি, আরও ওই পাশের রুমেও আছে। আর এই যে দেখেন আমাদের এই গ্লুটাক্স ক্রিম কিন্তু শেষ, ঠিক আছে? এই দেখেন বেশি কিন্তু নাই আর। এইখানে তিনটা লেয়ার ছিল, দেখেন তিনটা লেয়ার ছিল, শেষ এখন। এই যে আর একটা লেয়ার আছে মাত্র, এই যে দেখেন এর নিচে কিন্তু আর নাই। আগে এটা তিনটা লেয়ার ছিল আমাদের, দেখছেন, আর কিন্তু নাই। এই জন্য দ্রুত আপনারা কিন্তু অর্ডার করে ফেলুন। যেখানেই যাবেন খালি ফিওনা জুস আর হচ্ছে আমাদের গ্রিন জুস, নতুন করে এমএন বডি ক্রিম আসছে। আর এই যে আমাদের এই জুসটাও আছে, এটা মেলানিন চেঞ্জ করে, ফর্সা করে। এবং আমাদের এই যে লাক্স কফি আছে এবং নতুন স্টকে আমাদের সিরামও এসেছে। কী রে, যেখানেই যাচ্ছি শুধু ফিওনা কেন? এই যে নতুন দেখেন আমাদের কিন্তু এই যে ডক্টর জিসানের ক্রিম এসেছে আবার।